কথায় আছে না, যে মেয়ের স্বামী ভালো হয় তার ভাগ্যটাই অন্যরকম হয়, সে সব কিছুতেই সুখী থাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুতেই আল্লাহ আমাকে ভালো রাখছে, সব কিছু মিলিয়ে। তো আজকে হচ্ছে বাবা মাকে নিয়ে সবাইকে নিয়ে খাওয়াতে চলে আসলাম ময়মনসিংহের কাচ্চি বাড়িতে। এটা হচ্ছে কিছুদিন হয়েছে লঞ্চ হয়েছে ময়মনসিংহে, শাখা করছে। তো ভাবলাম যেহেতু সবাই একসাথে যাইতে পারি না, তো একসাথে যেহেতু আসছি সবাই মিলে এখান থেকে খাই আসি। আর আমরা মূলত মার্কেট করার জন্য আসছিলাম, আমার বোনের বিয়েতে মার্কেট করতে হচ্ছে আমরা সবাই চলে আসছিলাম ময়মনসিংহ। আর এখান থেকে আমাদের সব কেনাকাটা করে ফেলছি। কেনাকাটা করার পর হচ্ছে আমরা খাইতে চলে আসছি। আর এটা হচ্ছে নতুন বাজার মফিজউদ্দিন মার্কেটের সাথেই। তো এটা সবাই জানেন, ময়মনসিংহের কেউ অজানা নাই, কারণ কাচ্চি ভাই বা সুলতান ডাইনে সবাই জানেন, কাচ্চি ডাইন যেটাই হোক না কেন। তো আমরা হচ্ছে সবাই খেতে চলে আসছি। আর এখানে আসার পর হচ্ছে একটু ভিড় কম ছিল, তারপর একটু পরে হচ্ছে অনেক ভিড় হয়ে গেছিলো। আর এখানে আসছি, আমার ছোটো ভাইটা সে অনেক বেশি খুশি, সে কাচ্চি খাবে, বাট কিছুই খেতে পারেনি, আপনারা দেখে বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে আমরা কাচ্চি অর্ডার দিয়ে ওয়েট করতেছিলাম কখন দিবে সেটার জন্য। আর এখানে আমাদের মানে একটু একটু করে দিচ্ছে, প্লেটগুলো দিয়ে গেছে, তার জন্য আমরা বললাম যে একটু ভিডিও করে নিই যেহেতু বসেই আছি। তো এখানে ভিডিও করতেছিলাম আর আপনাদেরকে পুরাটা হচ্ছে দেখাচ্ছিলাম রেস্টুরেন্টটা কেমন ছিল। অনেক সুন্দর ছিল, পরিষ্কার ছিল, সব কিছু মিলিয়ে ভালো লাগছে। তো তারপর হচ্ছে আমাদের খাবারও চলে আসছে, এখন হচ্ছে সবাই মিলে খাবো গাইস। আর কাচ্চি বাড়িতে কাচ্চি খেতে আসছি, একটু ফিল তো অন্যরকম তাই না? অনেক বড় একটা এক্সপেকটেশন নিয়ে আসছি যে কেমন হবে খাবারটা দেখি। না আসলে খাবারটা অনেক ভালোই ছিল, আমরা সবাই খেতে পারছি। আর এখানে আমরা যেহেতু আব্বু আম্মু আর আমিও একটু কাচ্চি কম খাই, মানে বাইরের খাবারটা এত বেশি খেতে পারি না, সেটার জন্য হচ্ছে আমরা চারজনের একটা প্লেটার নিছিলাম। তো সেখানে আমরা সবাই মিলে খাইছি। তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে আর অনেক বেশি ভালো ছিল খাবারটা, সব কিছুই ভালো ছিল। আর ওদের ব্যবহারও অনেক বেশি ভালো ছিল সব কিছু মিলিয়ে। আর এখানে কাচ্চি খাইতে আইসা যে এত টাকা খরচ হবে ভাই কে জানতো। যাই হোক হয়ে গেছে হয়ে গেছে, এটা টাকা তো কোনো ফ্যাক্ট না, আমরা যেহেতু খাইতে আসছি টাকা তো যাবেই। আর কাচ্চিগুলাও যেহেতু ভালো সব কিছু মিলিয়ে, তো আর খারাপ লাগার কোনো কাজই মানে চান্সই নাই। আমরা সবাই অনেক বেশি মজা করে এনজয় করে খাইছি। আর এখানে দেখেন আমি তো অনেক মজা করে খাচ্ছিলাম, আপনারা দেখেই বুঝতে পারবেন। খাচ্ছিলাম শুধু খাচ্ছিলাম, কি করব, টাকা দিয়ে খাচ্ছি তো খাইতেই হবে, না খাইলে তো আর হবে না। গাইস আমার খাওয়া দেখে আমার ভাই বলতেছে আমিও সেই খাবো। তো দেখেন সে একদম লেবু নিয়ে একদম খাইতে চলে গেছে, বাট সে কিছুই খাইতে পারে না। দেখেন অনেক বড় একটা হা করার পরে তার মুখে কিছুই যায় নাই। যাই হোক ছোটো মানুষ, সে বসছে, সে খুশি হয়েছে, এটাই অনেক বেশি। তারপরে তো আমাদের খাওয়া দাওয়া একদম শেষ, একদম পুরোপুরি শেষ করে ফেলছে। আর আমরা সাথে কিন্তু ডেজার্ট হিসাবে নিয়েছিলাম ফিরনি, আর ফিরনিটা কিন্তু অনেক বেশি মজা ছিল, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো অনেক বেশি মানে ক্রিমি একটা অবস্থা ছিল, খুবই ভালো লাগতেছিল। তারপর হচ্ছে আমাদেরকে যেটা দিল মিষ্টি ধনিয়া বা গমরি যেটাকে যাই বলেন না কেন, এটা কিন্তু আমরা অনেক সময় খায়া তারপর হচ্ছে একটু করে নিয়ে আসি, কারণ এটা ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।